আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন? আমি সুমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি রান্না করে দেখাবো মাছ দিয়ে জালি কুমড় দিয়ে। প্রথমে আমি মশলাটা কষিয়ে নিয়েছি, এখানে জালি কুমড়টা দিয়ে দিয়েছি। জালি কুমড়টা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এসে এখানে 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 আমি এখন জল দিয়ে দিব, কেমন? এই যে জল দিয়ে দিয়েছি। অন্য চুলায় গরম পানি বসিয়ে রাখছিলাম, সেই পানিটা এখানে দিয়ে দিয়েছি। অন্য আগে থেকে মাছ ভেজে রেখেছিলাম, সে মাছটা এখন দিয়ে দিব এখানে। কি বলে, কাতল মাছ সম্ভবত। তো সবাই একটু দেখতে থাকুন ধৈর্য সহকারে, কেউ স্কিপ করবেন না প্লিজ। আসলে মন মানসিকতা বেশি ভালো নেই। আমার আগের একটা চ্যানেল ছিল, তো সেই চ্যানেলটা চলে গেছে। এটা আমার নতুন চ্যানেল, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাছ দিয়ে দিচ্ছি। আসলে বাচ্চারা তো মাছ খায় না, সেজন্য অল্প করে রান্না করেছি। সম্ভবত এটা কাতল মাছ হবে। কাতল মাছ কাতল মাছ দিয়ে জালি কুমড় দিয়ে আসলে রান্নাটা অনেক মজা হয়েছিল। হ্যাঁ, মাশাল্লাহ, খেতেও ভালো লাগছিল। মাছ দিয়ে দিয়েছি, মাছ দিয়ে আবার একটু এই যে হয়ে গেছে আমার তরকারি। দেখতে থাকুন আপুরা ভাইরা, আমার রেসিপিটা আজকে কেমন হয়েছে সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। যে যেখান থেকে দেখছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।